আর আপনাদের ভিতরে অধিকাংশ মানুষই সম্ভবত আমাকে চেনেন না, আর যারা চেনেন তারা আমাকে চেনেন নেহাতি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবে। তারপরেও আজকে আমি এখানে কিছু কথা বলতে এসেছি আরিফ খান সাহেবের আমন্ত্রণে। আরিফ খান সাহেব আমার বন্ধুস্থানীয়, আমি ওকে খুব ভালো মতন চিনি। আমরা সুপ্রিম কোর্টে ওনাকে Bangladesh সুপ্রিম কোর্টের লিভিং আর্কাইভ হিসেবে জানি। উনি Bangladesh এর সুপ্রিম কোর্টের প্রাতিষ্ঠানিক ইতিহাস সম্পর্কে যতখানি তথ্য, যতখানি জ্ঞান রাখেন, এত তথ্য জ্ঞান আর কারো কাছে নাই। এবং এই কারণেই যখন আমরা সুপ্রিম কোর্টের কোনো অনুষ্ঠান পাই, যখন আমরা সুপ্রিম কোর্টের ইতিহাস সম্পর্কে জানতে চাই, তখন আমরা সবাই আরিফ খানের শরণাপন্ন হই। আজকে দ্বিতীয় আরেকটা কারণে আমি এসেছি, সেটা হচ্ছে যে যদিও আমি আইন পড়েছি, আমি একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানও পড়েছি। রাষ্ট্রবিজ্ঞানে আমার শুধুমাত্র একটা স্নাতক ডিগ্রি আছে। তো আমার প্রথম ক্লাস এই লেকচার থিয়েটারই হয়। তারিখটাও আমার মনে আছে, ছয়ই এপ্রিল উনিশশো একানব্বই সাল। লেকচারের বিষয়বস্তু ছিল history of western political thought. আমার ক্লাস নিয়েছিলেন সর্দার ফজলুল করিম স্যার। তো এই ঘরটাকে এদিক থেকে কেমন লাগে দেখতে সে ব্যাপারেও একটা কৌতূহল ছিল। তবে সর্বোপরি আজকে আমার এখানে আসার কারণ এমন একজন ব্যক্তির জন্য যার আজকে মঞ্চে থাকার কথা ছিল কিন্তু এখনও আসেননি, নিশ্চয়ই চলে আসবেন। আমি ডক্টর কামাল হোসেনের জুনিয়র ছিলাম, সুতরাং ওনার প্রতি শ্রদ্ধা জানানোরও একটা উপায় হিসাবে আমি মনে করেছি যে এখানে আমার থাকা প্রয়োজন। তো আজকের আলোচনার যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুর শুরুতে আমি একটা প্রশ্ন করতে চাই। এই যে দুই হাজার চব্বিশের যে গণঅভ্যুত্থান হলো, এই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট সম্পর্কে আমরা জানি। আমরা জানি যে প্রথম অবস্থায় অন্ততপক্ষে দৃশ্যত এটা কোটা আন্দোলন ছিল, বৈষম্য বিরোধী আন্দোলন ছিল। কিন্তু পরবর্তীকালে যেভাবে এই আন্দোলনের বিকাশ ঘটে, তাতে খুব তাড়াতাড়ি গত পনেরো বছর ধরে যেই স্বৈরতান্ত্রিক সরকার, যেই ফ্যাসিবাদী সরকার, আমি তো এটাকে স্বৈরতান্ত্রিক বা ফ্যাসিবাদী সরকারও বলতে রাজি না, আমি মনে করি it was simply the state as an organised crime syndicate. তো এর বিরুদ্ধে মানুষের যে বোধ, সেই বোধ সঞ্চারিত যে ক্ষোভ, সেই সঞ্চারিত ক্ষোভের বহিঃপ্রকাশের একটা সুযোগ সৃষ্টি হয়। প্রথম অবস্থায় নয় দফার আন্দোলন ছিল, পরবর্তীকালে এক দফায় পরিবর্তিত হয়। কিন্তু এই নয় দফা যদি দেখেন বা এক দফা যদি দেখেন, তাহলে কোথাও কিন্তু সংবিধান সম্পর্কে আলাদাভাবে পরিবর্তনের কোনো দাবি ছিল কি? এই প্রশ্ন আমি আপনাদের কাছে রাখছি, বিষয়টা গুরুত্বপূর্ণ। এই প্রথম Bangladesh এ এই ধরনের কোনো ইন্টাররেগনাম এসেছে তা না। এর আগেও Bangladesh এ ভালো মানুষের সরকার এসেছে, এবং আমি ভালো মানুষ শব্দটা শ্লেষাত্মক অর্থে ব্যবহার করছি না, শ্রদ্ধা রেখে বলছি।
এর আগেও আমরা শাহাবুদ্দিন সাহেবের সরকার দেখেছি। শাহাবুদ্দিন সাহেবের সরকারেরও প্রেক্ষাপট আমরা জানি, নব্বইয়ের গণঅভ্যুত্থান। নব্বইয়ের গণঅভ্যুত্থানে একটা পর্যায়ে তিনটা প্রধান রাজনৈতিক জোটের একটা যৌথ ইশতেহার ছিল। সেই তিনটা প্রধান রাজনৈতিক দল, একটা নেতৃত্বে বিএনপি, একটা নেতৃত্বে আওয়ামী লীগ, একটা নেতৃত্বে জামাত ইসলামী, ওনারা যেই যৌথ ইশতেহার সম্পাদন করেন, সেই যৌথ ইশতেহারের একটা দাবি ছিল, আমার সুস্পষ্ট মনে আছে, ভুল বললে আমাকে ঠিক করবেন, সার্বভৌম সংসদ প্রতিষ্ঠা করা। সে সময় Bangladesh এ রাষ্ট্রপতি অধ্যুষিত সরকার ছিল। সেই প্রেক্ষিতে সার্বভৌম সংসদের দাবি বলতে অধিকাংশ মানুষ বোঝে যে সংসদীয় ব্যবস্থার পুনঃপ্রবর্তনের একটা দাবি ছিল। তারপরেও কিন্তু নব্বইয়ের গণঅভ্যুত্থান উত্তর যে শাহাবুদ্দিন সাহেবের সরকার প্রতিষ্ঠিত হয়, সেই সরকার কিন্তু কখনো সংবিধান সংসদ সংশোধন করার মতন গুরুত্বপূর্ণ পদক্ষেপটি নেননি। এখানে আসার যে মূল উদ্দেশ্য সেটাও পূর্ণ হলো। ডক্টর কামাল হোসেন স্যার আমার সিনিয়র, সুতরাং তার প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য যে জায়গায় থেমেছি তার একটু আগে থেকে আবার শুরু করছি। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে উনিশশো নব্বইয়ের গণঅভ্যুত্থানে যেই সরকারটি প্রতিষ্ঠিত হয়, শাহাবুদ্দিন সাহেবের সরকার, সেই সরকার তিন দলীয় তিন জোটের যৌথ ইশতেহারে যদিও সার্বভৌম সংসদ প্রতিষ্ঠার একটা দাবি ছিল, এবং যেটা সে সময় যেহেতু Bangladesh এর রাষ্ট্রপতি ব্যবস্থা সরকার ছিল, আমরা অনুমান করতে পারি যে সেটা সংসদীয় ব্যবস্থা পুনঃপ্রবর্তনের একটা দাবি। তারপরেও সে সময় কিন্তু শাহাবুদ্দিন সাহেবের সরকার সংবিধান সংশোধন করার জন্য কোনো পদক্ষেপ নেননি, বরঞ্চ তারা সেই সরকার সামনে যেই নির্বাচিত সরকারটা এসেছে তার কাছেই এই ব্যাপারটা ছেড়ে দেয় এবং পরবর্তীকালে দ্বাদশ সংশোধনীর মাধ্যমে সংসদীয় ব্যবস্থার পুনঃপ্রবর্তন হয়। সুতরাং যেই আগের গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে যেখানে সংসদীয় সাংবিধানিক ব্যবস্থা সম্পর্কে একটা সুস্পষ্ট দাবি ছিল, সেই প্রেক্ষিতেও একটা তত্ত্বাবধায়ক সরকার, একটা অন্তর্বর্তীকালীন সরকার, যেটা ভালো মানুষের সরকার, কিন্তু যেই সরকারের কোনো গণতান্ত্রিক ভিত্তি ছিল না, নির্বাচিত সরকার ছিল না, সেই সরকার যেখানে সংবিধানে হাত দেওয়ার প্রয়োজন মনে করেননি, বরঞ্চ এটা সমীচীন বিবেচনা করেছে যে যে সংসদ নির্বাচিত হবে সেই সংসদই এই ব্যাপারে পদক্ষেপ নেবে। সেক্ষেত্রে বর্তমানে এই দাবিটা আসা উচিত কতখানি সেটা একটু বিবেচনার অবকাশ আছে বলে আমি মনে করি। এক, আমি আমাকে ভুল বুঝবেন না, আমি কিন্তু কখনো বলছি না একটা কনস্টিটিউশন একটা ইমিউটেবল ডকুমেন্ট, এটার কোনো পরিবর্তন পরিবর্ধন করা সম্ভব না। But in the absence of a specific agenda which requires, which demands a change for the constitution, সংবিধান পরিবর্তন সম্পর্কে আলোচনা হলে পরেই আপনারা দেখবেন যে এখানে বিভিন্ন ব্যক্তি সংবিধান সম্পর্কে তার নিজস্ব মতামত ব্যক্ত করা শুরু করবে। যেরকম কেউ কেউ বলবে টার্ম লিমিটসের কথা, যে নির্বা সংসদীয় পদ্ধতিতেই হোক আর অন্য কোনো পদ্ধতিতেই হোক, যারা রাষ্ট্রের নির্বাহী ক্ষমতায় অধিষ্ঠিত হবে তারা একটা মেয়াদ বা দুটো মেয়াদের বেশি ক্ষমতায় থাকতে পারবে না। ইদানিং আনুপাতিক প্রতিনিধিত্বের কথা হচ্ছে, proportional representation, the election system must be changed, যাতে করে প্রধান দুটো রাজনৈতিক দলের বাইরেও অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে যাদের হয়তোবা একটা সুনির্দিষ্ট আসনে নির্বাচিত করে আনার মতন শক্তি নাই একজন প্রার্থীকে, কিন্তু সারা দেশে তাদের সমর্থন উল্লেখযোগ্যভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, সুতরাং একটা পার্টি লিস্ট সিস্টেম হলে পরে তারাও সংসদে প্রতিনিধিত্ব পাওয়ার একটা সুযোগ পাবে। কেউ কেউ চাচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হোক, কেউ কেউ বলেছে দ্বিকক্ষ বিশিষ্ট সংবিধান হওয়া দরকার, কেউ বলছে যে ফ্লোর ক্রসিংয়ের যে বিধানটা আছে সেটার পরিবর্তন হওয়া দরকার, কেউ বলছে যে fundamental principles of state policy কনস্টিটিউশনের ফান্ডামেন্টাল রাইটস চ্যাপ্টারে চলে আসা উচিত। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে Bangladesh এর সংবিধানের পরিবর্তনের চেয়েও Bangladesh এর সংবিধানের ঊনপঞ্চাশ এবং পঞ্চাশ অনুচ্ছেদের সম্পূর্ণ বাস্তবায়ন দরকার। আমি আমাকে যদি বলা হয় যে Bangladesh এর গণতান্ত্রিক উত্তরণের সবথেকে প্রয়োজন কি, তাহলে আমি ব্যক্তিগত মতামত বলছি, স্থানীয় সরকার প্রতিষ্ঠানদেরকে শক্তিশালী করা, স্থানীয় সরকার পর্যায়ে নির্বাচন করা, তাদের আর্থিক স্বাতন্ত্রতা দেওয়া, তাহলে পরে জনগণ প্রত্যেক দিন তারা যাকে নির্বাচিত করছে সে কিভাবে কাজ করছে, কিভাবে আয় করছে, কিভাবে ব্যয় করছে, এটা সম্পর্কে সম্যক একটা ধারণা রাখবে। এভাবে যদি আমরা দুটো তিনটা ইলেকটোরাল সাইকেল পার করতে পারি, we will start electing better representatives. But that's my personal opinion. আজকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আরিফ খান সাহেব বলেছেন যে আমাদের সংবিধানে ন্যায়পালের বিধান আছে, কিন্তু ন্যায়পালের বিধান কখনো প্রবর্তন হয়নি। ইনফ্যাক্ট ন্যায়পালের বিধান সম্পর্কে আমার ধারণা Bangladesh এর সাধারণ মানুষের খুব একটা ধারণাও নেই। ধারণাটা সম্ভবত স্ক্যান্ডিনেভিয়া থেকে এসেছে, অম্বুডসম্যানের ব্যবস্থা। অম্বুডসম্যানের কাজ কি? অম্বুডসম্যানের কাজ হচ্ছে to address instances of maladministration of government. সরকার তার দৈনন্দিন প্রশাসনিক কাজে অনেক কাজ করে যেটা হয়তোবা সুনির্দিষ্টভাবে অবৈধ না, কিন্তু যেটা খুব একটা কার্যকরী না। এ ধরনের পরিস্থিতিতে সনাতনধর্মী আইনগত প্রতিকার যথেষ্ট সুবিধা দেয় না, এটা ভালো প্রতিকার না। এই অবস্থায় যদি নাগরিক, সংক্ষুব্ধ নাগরিক একজনের কাছে নালিশ জানাতে পারে, সেই ব্যক্তি যদি ব্যাপারটা আমলে নিয়ে তদন্ত অনুসন্ধান করে কিছু রেকমেন্ডেশনস দিতে পারে, তাহলে পরে ব্যাপারটা আরও এফেক্টিভলি সলভ করা সম্ভব। তো সেই অম্বুডসম্যানের বিধানও কিন্তু আমাদের সংবিধানে এখনও কেউ ইমপ্রেস করেনি। সুতরাং এই প্রত্যেকটা দাবিরই সঙ্গত ভিত্তি আছে, প্রত্যেকটি দাবিরই বাস্তবায়নের ক্ষেত্রে আপনি পক্ষে বিপক্ষে নানা রকম যুক্তি উপস্থাপন করতে পারবেন। আবার কেউ কেউ বলবেন যে the constitution should be scrapped altogether, this is time that we proclaim a second republic. সেটাও পৃথিবীর ইতিহাসে অন্যান্য দেশের ক্ষেত্রে হয়েছে। ফ্রান্সে বর্তমানে সম্ভবত it's the fifth Republic, জার্মানিতে সম্ভবত বিসমার্কের পর it's the fourth Republic, পাকিস্তানেও তিনবার সংবিধান হয়েছে। সুতরাং there may even be an argument for scrapping the constitution. কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে the moment you speak in terms of amending the constitution whole scale, the moment you start discussing in terms of scrapping the constitution, you create a vacuum, you create a scope for there to be fractious debate. কারণ বিভিন্ন ব্যক্তির বিভিন্ন রকম মতামত আসবে, এই মতামতগুলোকে আপনি সবার মতামত আপনি অ্যাকোমোডেট করতে পারবেন না। অ্যাকোমোডেট করতে না পারলে পরে এক ধরনের বিভেদ সৃষ্টি হবে, সেটা কি এই মুহূর্তে আমাদেরকে প্রয়োজন? আমি আর একটু ব্যাখ্যা করি ব্যাপারটা। আপনি যখন সংবিধান সংশোধন করবেন বা সংবিধান যদি পুনর্লিখন করতে চান, তাহলে তো it must be preceded by some sort of consultative process. এই কনসালটেটিভ প্রসেসে বর্তমানে Bangladesh এ যারা পলিটিক্যাল স্টেক হোল্ডার তারা সবাই অংশগ্রহণ করতে চাইবে, তাদেরকে আপনাকে অংশগ্রহণ করতে দিতে হবে। একদল এসে বলবে যে কনস্টিটিউশনে বিসমিল্লার প্রয়োজন নেই, that should be removed, constitution should be completely secular in character. আরেকটা দল এসে বলবে, এবং আমি কাউকে কোনো আঘাত করার জন্য এই কথা বলছি না, as a matter of fact I personally do not even have any strong opinions one way or the other. আরেকটা দল এসে বলবে মুসলমানের সংবিধানের কি দরকার, কোরআন শরীফই তো সংবিধান, সুতরাং let us get rid of the constitution altogether. মাঝখানে আরেকটা দল এসে বলবে যে no, the constitution should retain its secular character, but the considering the demographic makeup of the population of Bangladesh, the Quran should be available, the Holy Quran should be available as an extra constitutional interpretative aid. So this is the pitfall of creating a scope for, you know, discussion of wide scale amendment of the constitution. আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, কনস্টিটিউশন নিয়ে যেই আলোচনা করা শুরু করেছে হয়েছে এটা খুবই ভালো। One of the best things about the popular uprising, এই গণঅভ্যুত্থানের সবথেকে ভালো একটা দিক হচ্ছে, বিশেষ করে আমার প্রজন্মের মানুষদের জন্য, আমার বয়স বাউন্ন এখন, আমাদের একটা ধারণা ছিল যে Bangladesh এর যারা তরুণ প্রজন্ম তারা খুব they have become apathetic, they have become apolitical.
টোয়েন্টি টোয়েন্টি ফোরের যে এই মুভমেন্ট, এই movement has proven me wrong. Bangladesh এর যারা youth, they are very aware of the political situation, they are very intelligent, they are willing to have these debates and it's very good. এটা ভালো, এই চর্চাটা হওয়া খুবই ভালো। কিন্তু এই মুহূর্তে আমি মনে করি যে সংবিধান পরিবর্তনের বা সংস্কারের আলোচনাটা কিছুটা হলেও একাডেমিক পর্যায়ে থাকা উচিত। It should wait at the very least two particular the outcome of put two particular cases which are there in the court. একটা হচ্ছে যে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট চ্যালেঞ্জ করে যে রিট পিটিশনটা হয়েছে সেটা শেষ হোক। ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট চ্যালেঞ্জ করে যে রিট পিটিশনটা হয়েছে, এই রিট পিটিশনটা ফেট আগে তো বলা উচিত না, তবে সাধারণভাবে বলতে পারি it will probably be a successful challenge, because the fifteenth amendment of the constitution, detail বিশ্লেষণ করব না, but it is patently offensive to the basic structure of the Constitution to the extent that it seeks to entrench certain provisions in the Constitution by, and thereby trying to interfere with the uh, sovereign powers of legislation of successor parliaments. মানে বর্তমানের মানে পঞ্চদশ সংশোধনী যেই সংসদটা এনেছে, সেই সংসদটা কিন্তু পরবর্তী কোনো সংসদের আইন তৈরি করার ক্ষমতাকে খর্ব করতে পারে না। কিন্তু পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আমাদের সংবিধানে কিছু বিধানকে গ্রথিত করার চেষ্টা করা হয়েছে। সুতরাং to that extent the fifteenth amendment is clearly offensive to the basic structure, and I can predict almost, I am, if I'm not a betting man, but if I was a betting man, I would have put a bet on it, the fifteenth amendment challenge would succeed. আরেকটা কথা বলি যে থার্টিন্থ অ্যামেন্ডমেন্ট যেটার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করা হয়, সেটার ব্যাপারে একটা রিভিউ পেন্ডিং আছে। এই রিভিউটারও ডিসপোজাল পর্যন্ত আমাদের ওয়েট করা উচিত। থার্টিন্থ অ্যামেন্ডমেন্টের রিভিউ আর ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের রিট পিটিশনটার ডিসপোজালের পরে তারপরে আমরা কনস্টিটিউশনের একটা শেপ দেখব এবং তারপরে সেটা বিশ্লেষণ করে সেটার কতখানি অ্যামেন্ডমেন্ট করা দরকার সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। কিন্তু তারপরেও আমি বলবো যে actual amendment should wait the election. After the election we should consider changing the constitution or amending the constitution or uh, may, may undertaking whatever reforms that we consider necessary. আমাদের কর্তব্যের একটা কথা আছে। কর্তব্যের ব্যাপারে আমার কিছু ডেফিনিট অপিনিয়ন আছে। আমার আর পাঁচ মিনিট আছে, আমি এই পাঁচ মিনিটের ভিতরে কথা বলি। সেটা হচ্ছে আমাদের এই মুহূর্তের অগ্রাধিকার কি, সেটা নিয়েও আমার একটা দৃষ্টিভঙ্গি আছে, সেটা আমি আজকে ব্যক্ত করার একটা সুযোগ পেয়েছি, আমি ব্যক্ত করব। খুব প্র্যাকটিক্যাল কথা বলব। মাহফুজ আনাম সাহেব এখনও আসেননি। কদিন আগে ডেইলি স্টারের পত্রিকায় একটা বিশ্বব্যাংকের একটা রিপোর্টের বরাতে ফ্রন্ট পেজে একটা নিউজ পাবলিশ করা হয়। আমি মনে করি যে গত দুই তিন মাসে এটা হচ্ছে আমার বিচারে সবথেকে তাৎপর্যপূর্ণ খবর। বিশ্বব্যাংকের একটা রিপোর্টে বলা হয়েছে যে Bangladesh এ বর্তমানে বিশ্ববিদ্যালয় গ্র্যাজুয়েটদের ভিতরে তেইশ শতাংশ বেকার। দুই হাজার তেরো সালে এই ফিগারটা ছিল এগারো শতাংশ। পক্ষান্তরে Bangladesh এ যারা এমপ্লয়মেন্ট দেয় তাদেরও বক্তব্য হচ্ছে যে আমরা উপযুক্ত মানুষ চাকরি দেওয়ার জন্য পাই না খুঁজে। এই যে পরিস্থিতি Bangladesh এ, এই পরিস্থিতির জন্য বর্তমান সরকার দায়ী না। এই পরিস্থিতির জন্য আগে যে সরকার ছিল সেই সরকার দায়ী, এ ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। যে পরিস্থিতি বর্ণনা করলাম, এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে গত পনেরো বছর ধরে এই যে শিক্ষাকে রাজনৈতিক পৃষ্ঠপোষকতার উপজীব্য হিসেবে ব্যবহার করা, তারই একটা প্রতিফল। কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই সমস্যাকে সমাধান করতে হবে এই সরকারের। এই ব্যাপারে আমি বর্তমান সরকারে যারা আছেন তাদের প্রতি সম্মান রেখেই একটা গঠনমূলক সমালোচনা করব। আমি আইনজীবী হিসেবে Bangladesh এর বেসরকারি খাতের কিছু প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করি। এদের নাম আমি বলবো না, কারণ নাম বললে আপনারা ভাববেন যে I am flaunting my credentials. তার চেয়ে আর একটু ভয়ের ব্যাপার হচ্ছে এদের ভিতরে কেউ কেউ আবার হচ্ছে যেসব অলিগার্কের পিছনে এই সরকার লেগেছে তারা। আবার এটাও ভাববেন না যে শুধুমাত্র আমি এই অলিগার্কদের প্রতিনিধিত্ব করি, আমার অন্যান্য মক্কেল আছে যারা ভালো মানুষদের দলে পড়ে। আমি শুরুতে বলেছি যে আমি আমাকে আপনারা অনেকে চেনেন না, it's because I maintain a low profile. আমার বাসায় এক সদস্যের একটা সেন্সার বোর্ড আছে, আমার কোথাও কোনো কথা বলার ব্যাপারে নানা রকম বিধিনিষেধ আসে। আমি ফর ইনস্টেন্স প্রফেসর ইউনুস গত সপ্তাহে ওনার ছয়টা ক্রিমিনাল কেস আমি কোয়াশ করিয়েছি। পত্রপত্রিকায় দেখবেন না, টেলিভিশনের সামনে দেখবেন না, আমি আসি না। সুতরাং এটা বললাম এই কারণেই বলার জন্য যে ভালো মানুষও আমার মক্কেল আছে। কিন্তু আমার যেসব মক্কেল আছে, most of them are corporate houses in the private sector. তাদের একটা খুব বড় নালিশ হচ্ছে এই সরকার আসার পরে প্রাইভেট সেক্টরের সঙ্গে এখনও কোনো রকম কনস্ট্রাকটিভ এনগেজমেন্ট হয়নি, sector wise, industry wise, to troubleshoot the individual problems which afflict a particular industry. এবং এটা করে কিভাবে অর্থনীতিকে চাঙা করা যায়, কিভাবে কর্মসংস্থান করা যায়, এই ব্যাপারে এই সরকারের কোনো রকম পদক্ষেপ আমি দেখতে পারি না। আমার কাছে এটা অনেক বেশি অগ্রাধিকারের ব্যাপার, আমার কাছে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি একটা হিস্টোরিক্যাল অ্যানালজিতে ব্যাপার I will try to stress the point. আমরা তো ফ্যাসিবাদের পতনের পরে কিভাবে Bangladesh রাষ্ট্র বিনির্মাণ করব সেই ব্যাপারেই তো আলোচনা করছি, সেই ব্যাপারে আমাদের আগ্রহ। তো এর সব থেকে বিগেস্ট প্রিসিডেন্ট কি? উনিশশো পঁয়তাল্লিশ সালে ইউরোপে ফ্যাসিবাদের পতন।
ইউরোপে ফ্যাসিবাদের পতনের পরে শুধুমাত্র ইউরোপিয়ান দেশগুলো এককভাবে না, সামগ্রিকভাবে পুরো মহাদেশেই ওনারা রাষ্ট্র কাঠামো, সাংবিধানিক কাঠামো পুনর্নির্মাণ করে। এই নির্মাণের প্রক্রিয়া যেটা উনিশশো পঁয়তাল্লিশের পরে শুরু হয়, সেটা কিছু মাইল ফলক আছে। উনিশশো একান্ন সালে formation of European Coal and Steel Community, উনিশশো সাতান্ন সালে ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি আর ইউরোঅ্যাটম, পরবর্তীকালে উনিশশো বিরানব্বই সালে এসে পরবর্তীকালে উনিশশো বিরানব্বই সালে এসে ইউরোপিয়ান ইউনিয়ন ফর্ম করা হয়। It was a long process, it was a time consuming process, it was a deliberate process. পক্ষান্তরে ইকোনমিক রিকনস্ট্রাকশনের জন্য সঙ্গে সঙ্গে মার্শাল প্ল্যান বলে একটা জিনিস করা হয়, যাতে করে ওয়েস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলো তাড়াতাড়ি ইকোনমিক রিকনস্ট্রাকশন করা যায়। Bangladesh lies in ruins not only institutionally, Bangladesh also lies in ruins economically. And the priority of this government should be economic reconstruction. আমি মনে করি আমাদের কর্তব্য হচ্ছে এই সরকারকে সহযোগিতা করা, ফ্র্যাকশাস ডিবেটস না করে এই সরকারকে বিব্রত না করা, বরঞ্চ এই সরকারকে সাপোর্ট করা, যাতে করে ইকোনমিক রিকনস্ট্রাকশনের ব্যাপারে, এমপ্লয়মেন্ট জেনারেশনের ব্যাপারে পদক্ষেপ নেওয়া হয়। Thank you.